আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক বিন্দুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এখানে পরিচয় করে দিচ্ছি যে এটা আমাদের সেন্টারের একজন স্টুডেন্ট, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের। তো সে আজকে তার ওয়েল্ডিং এর লাস্ট জব আজকে করবে। তো তার সম্বন্ধে এখন আমরা জানতে চাইতেছি যে সে এখানে কিভাবে আসছে এবং সেখানে কাজ কি করছে, ভর্তি হয়েছে এবং তার কাজের স্যাটিসফ্যাকশন কি, সে ওই সম্বন্ধে বলবে।
আসসালামু আলাইকুম। আমি আসছি হলো গিয়া ইউটিউব দেখা। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। তো এখানে আমি এখন আসছি আমার লাস্ট জব, আমি স্যানিটেশন করছি।
তুমি কোন জবে কি কি করতে ভর্তি হয়েছো?
আমি শুধু টিআইজিতে ভর্তি হয়েছি।
মানে জিটিএডব্লিউ সিক্স জি জবে?
জি। জি, ঠিক জবে।
আচ্ছা ঠিক আছে।
এখন আসছে আমার কোর্স শেষ, লাস্ট জব আমি স্যানিটেশন করছি। আর এখন হট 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 করছি।
হট পাস শেষ। তো দর্শক বিন্দু, তো লাস্ট জব হিসেবে আমরা দেখাতে চাচ্ছি যে সে কিরকম পেনিট্রেশন করছে এবং তার হট পাসটা কেমন হচ্ছে আপনারা দেখেন। দেখেন খুব সুন্দর পেনিট্রেশন হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন। আর হট পাসটাও দেখেন কিরকম হট পাস হয়েছে। এখন তোমার কি মনে হয় যে তোমার এই জবের ভালো এবং খারাপ, তোমার উন্নতি কেমন হয়েছে এবং এর মধ্যে তুমি কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট, আমার কাজ অনেক ভালো হয়েছে। আশা করি আমি ইন্টারভিউ দিলে আশা করি ঠিক হয়েছে।
তো এই সেন্টার সম্বন্ধে তোমার কোনো মতামত আছে বা দর্শক বিন্দুর প্রতি তোমাদের তোমার যদি কোনো মতামত থাকে বা তাদের প্রতি যদি তোমার কোনো এরকম বলার কিছু থাকে তাহলে বলো।
হ্যাঁ, অবশ্যই আছে। যারা আপনারা দেখছেন অবশ্যই অনেক অনেক টেকনিক্যাল সেন্টারে আসবেন। এখানের স্যাররা অনেক ভালো, ওনারা নিজের হাতে কাজ শিখিয়ে দেয়। আপনারা অবশ্যই আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। এরকম আমরা আশা করি এবং আমরা চেষ্টাও করি আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যেন সে দেশের যেখান থেকে হোক বা দেশের বাইরে থেকে হোক, সে যেন ভালোভাবে একটা টেকনিশিয়ান হয়ে ভালো একটা কাজ যেন শিখা যাইতে পারে এবং সে যেন এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের নাম সহ সারা বাংলাদেশের নাম যেন বিশ্বের বুকে এরকম মুখ উজ্জ্বল করতে পারে।
জি স্যার।
তো আমরা এটা দোয়া করি, আশা করি যে এরকম সবাই যেন ভালো কাজ শিখে এরকম বের হইতে পারে। তো আমরা এখন তার এই রুট পাস হট পাস শেষ হইছে, এখন আমরা এস এম এ ডাব্লিউ তে চলে যাব যে এস এম এ ডাব্লিউ তে সে কেমন জব করে। ঠিক আছে, ধন্যবাদ।